আসসালামু আলাইকুম আপুরা, আজ এই জামাটার ড্রয়িং আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমে আমি মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। ড্রয়িং করার আগে অবশ্যই মাপটা ঠিক রাখতে হবে, না হলে ড্রয়িংটা সুন্দর হবে না এবং অন্য জায়গায় হয়ে যেতে পারে। তাই প্রথমে বডির মাপ এবং গলার মাপ সহ সব কিছু ঠিকঠাক করে নিয়ে শুধু গলার মাপটা কেটে নিয়ে আমি কাজ শুরু করব। আপনারা চাইলে গলাটা না কেটে শুধুমাত্র ড্রয়িং করে রেখেই কাজ করতে পারেন, তবে কাজের সুবিধার জন্য আমি গলাটা কেটে নিলাম। এবার আমি কাজ করব। কাঁধের অংশে আমি মাঝ বরাবর দাগ টেনে নেব। আমার অর্ডারটা এসেছিল আমার একটা সাদা জামা দেখে, সেখানেও এরকমই ছিল, তাই আমি সেই অনুযায়ী কাজ করছি। আপনারা চাইলে নিচের ড্রয়িংটা আরও বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে এক স্কেল পরিমাণ নিয়েছিলাম প্রথমে, পরে ফুলটা আরও একটু বেশি দেওয়ার জন্য আমি আরও একটু বাড়িয়ে নিয়েছিলাম। তো চলুন কিভাবে ড্রয়িং করে আপনাদের সাথে শেয়ার করি। যারা একদমই আঁকতে পারেন না তারা এভাবে আঁকলেও খুব সহজেই আঁকতে পারবেন। প্রথমে কাগজে এঁকে নেবেন। কাগজে আঁকার সময় যদি ভুল হয় তাহলে সেটা মুছে নিতে পারবেন, মুছে নিয়ে আবার নতুন করে করতে পারবেন। এইভাবে কাগজে যেমনটা চান ঠিক সেভাবে এঁকে নেবেন, তারপর সেটা জামার নিচে রেখে এইভাবে আঁকতে পারেন। আমি যেহেতু ফ্রি হ্যান্ডে আঁকতে পারি তাই আমি ফ্রি হ্যান্ডে আঁকার চেষ্টা করি, কারণ এইভাবে নিচে রেখে করলে একটু দেরি হয় এবং দেখতেও অসুবিধা হয়। তো আমার কাছে মনে হয় ফ্রি হ্যান্ডে আঁকাই সুবিধাজনক।
এই যে আমার পছন্দ মতো আমি কিছু ডিজাইন এঁকে নিচ্ছি। প্রথমে অবশ্য কাগজে এঁকে নিয়েছিলাম, সেই অনুযায়ী এঁকে নিচ্ছি।
ড্রয়িং করার সময় একটু আঁকা বাঁকা হলেও সমস্যা নেই, সেলাই করার সময় আমি সুন্দর করে করে নেব। কাগজটা আমি বের করে এবার ফ্রি হ্যান্ডে এঁকে নিচ্ছি, কারণ আমার কাছে ফ্রি হ্যান্ডে আঁকতে বেশি কমফোর্টেবল লাগছে। এই রাউন্ড শেপের পাতাগুলো আমি সবার প্রথমে দিশা আপুর ভিডিওতে দেখেছিলাম। এই পাতাগুলো আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি যে কোনো জামায় ডিজাইন করতে গেলে এই পাতাগুলো দেওয়ার চেষ্টা করি। এই পাতাগুলো সেলাই করার পরে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। এই তো আমি যতটুকু ফুল দেব ভেবেছিলাম ততটুকু এখানে ধরলো না, তাই আরও একটু বাড়িয়ে নিলাম। বাড়িয়ে এবার এই ফুলগুলো এঁকে নেব। এইগুলো যেহেতু ছোট ছোট ফুল তাই কাগজে এঁকে নিয়ে করাটা একটু ঝামেলা, আপনারা এগুলো ফ্রি হ্যান্ডে এঁকে নিতে পারবেন। যারা একেবারেই পারেন না তাদের বলবো বারে বার প্র্যাকটিস করুন, একটু ঘন ঘন কাজটা করুন, দেখবেন এটা ইজি হয়ে গেছে, তখন পারবেন করতে। নিচের দিকে দুই সাইডে এবং উপরের দিকে দুই সাইডে আমি অনেকগুলো ফুলের তোড়া মতো দেব। এখানে ছোট ছোট অনেকগুলো ফুল দিয়ে ডাল মতো করে নিচের দিকে নামিয়ে দেব। জলপাই রঙের কাপড়ে আমি গোলাপি রঙের সুতা ব্যবহার করব, এটা অনেক বেশি সুন্দর লাগে। আর গোলাপি রঙের কাপড়ে আমি নীল রঙের সুতা ব্যবহার করব ছোট ছোট ফুলগুলো করার জন্য। এটা করার পরে অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা যদি সেলাই ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। উপরের পাটের ড্রয়িংটা হয়ে গেল। এবার আমি সারা বডিতে কাজটা করে নেব।
যদিও ড্রয়িংয়ে আমি এই ফুলটা দেখিয়েছি, তবে সেলাইটা আমি অন্যরকম করেছি, কারণ এই ফুলটা আমার পরে একদমই ভালো লাগছিল না, তাই আমি সেটা পরিবর্তন করে সুন্দর করে অন্য একটা ফুল দিয়েছি। আপনারা যদি সেলাই ভিডিও দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন সেটা কেমন হয়েছে। এই যে তারপর নিচে কাজটা করে নিচ্ছি। নিচের কাজটা কিন্তু একটু ভারী রাখতে হবে, তাহলে দেখতে সুন্দর হবে। এখানে আমি একটা বড় ফুল দিয়েছি, তারপরে তার পাশে অনেকগুলো ছোট ফুল দিয়েছি। এইগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, সেলাই করার সময় আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেব। পুরো জামায় হাতের কাজ করার পরে এবং লেস লাগানোর পরে দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা অনেকেই হয়তো শর্ট ভিডিওতে দেখে নিয়েছেন, পরবর্তী ভিডিওতে আমি সেলাই ভিডিও দেখাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাহায্য করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।